Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ আমি ক্লাস 2 সারদা স্কুল সহ সমস্ত প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য বাংলা সহজ পাঠ বইয়ের
সপ্তম পাঠে যে গল্পটা আছে সেটা খুব ভালো করে পড়িয়ে বুঝিয়ে তার সমস্ত প্রশ্ন উত্তর অর্থসহ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের অনেকের অনেক ভালোও লাগবে এবং অনেক উপকারেও আসবে। চলো তাহলে শুরু করা যাক।
শ্রীশকে বলো তার শরীর যদি সুস্থ থাকে সে যেন বসন্তর দোকানে যায়, সেখান থেকে খাস্তা কচুরি আনা চাই। তাহলে কাকে দোকানে যেতে বলা হয়েছে? শ্রীশকে। কার দোকানে যেতে বলা হয়েছে? বসন্তের দোকানে। দোকান থেকে কি কি আনতে বলা হয়েছে? খাস্তা কচুরি আর কিছু পেস্তা বাদাম কিনে আনতে হবে। দোকানের রাস্তা সে জানে তো? বাজারে একটা আস্ত কাতলা মাছ যদি পায়
নিয়ে আসে যেন।
আর বস্তা থেকে গুনতি করে 30টা আলু আনা চাই। যদি এভাবে প্রশ্ন আসে বাজার থেকে কি আনতে বলা হয়েছে? কাতলা মাছ। আর বস্তা থেকে কি আনতে বলা হয়েছে? 30টা আলু আনতে বলা হয়েছে। এবার আলু খুব সস্তা, একান্ত যদি না পাওয়া যায় কিছু ওল আনিয়ে নিও, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। তাহলে আলু না পাওয়া গেলে কি আনতে বলা হয়েছে? ওল, মানে ওল কচু আর কি আনতে বলা হয়েছে, ঠিক আছে? ওল কচু এক ধরনের সবজি, রাস্তায় রেঁধে খেতে হবে, তার ব্যবস্থা করা দরকার। মনে রেখো, কড়া চাই, খুন্তি চাই, জলের পাত্র একটা নিও। তাহলে রাস্তায় রান্না করে খাওয়ার জন্য কি কি সঙ্গে নিতে বলা হয়েছে? কড়া, খুন্তি আর একটা জলের পাত্র। অত ব্যস্ত হয়েছো কেন? আস্তে আস্তে চলো, ক্লান্ত হয়ে পড়বে যে।
দেখবে আমরা যখন তাড়াহুড়া করে কোনো কাজ করি বা তাড়াহুড়া করে কোথাও যাই, একদম ক্লান্ত হয়ে যায় না? তো সেটাই বলা হয়েছে যে আস্তে আস্তে যেতে বলা হয়েছে, তাহলে আর ক্লান্ত হবে না।
একের দাগে আছে পাঠ্যাংশটি থেকে যুক্তবর্ণের কয়েকটি শব্দ বেছে লেখো। মানে তোমরা যে গল্পটা পড়েছো এখানে যে যুক্তবর্ণের শব্দগুলো আছে সেগুলো তোমাদের লিখতে হবে। যেমন দেখো যুক্তবর্ণের একটা শব্দ হলো বস্তা, তাহলে এখানে কিন্তু তোমরা বস্তা লিখতে পারো, বস্তা এইভাবে লিখতে পারো। ব্যবস্থা, এই ব্যবস্থা এখানে লিখতে পারো। তারপর যুক্তবর্ণের শব্দ হলো সুস্থ, বসন্তর, খাস্তা, এগুলো হচ্ছে যুক্তবর্ণের শব্দ। ব্যবস্থা, বয়জফলা, ব, দন্তাশয় থয় আকার। আছে আরেকটা যে ক্লান্ত, এখানে লিখতে পারবে ক্লান্ত।
কয় লয় আকার দন্তান্নয় তয়। সুস্থ, সুস্থটাও যুক্ত বর্ণ, এখানে লিখবে সুস্থ। পেস্তা, এখানে পেস্তা লিখবে, পে দন্তাশয় তয় আকার। আস্ত, এখানে আস্ত লিখতে পারবে, সরিয়া দন্তাশয় তয়। বলেছে আমাদের একের দাগে পাঠ্যাংশটি থেকে যুক্ত বর্ণের কয়েকটি শব্দ বেছে নিয়ে লেখো। কি কি লিখেছি? বস্তা, ব দন্তাশয় তয় আকার বস্তা, বয়জফলা ব দন্তাশয় তয় আকার ব্যবস্থা, কয়লয় আকার দন্তান্বয় তয় ক্লান্ত, দন্তাশয় হস্যু দন্তাশয় থয় সুস্থ, পয়গার পে দন্তাশয় তয় আকার পেস্তা, সরায়া দন্তাশয় তয় আস্ত। এগুলো কিন্তু আমরা যে গল্পটা পড়েছি এখানে কিন্তু আছে এই যুক্ত বর্ণের শব্দগুলো, সেগুলোই লিখতে বলেছিল, তো সেগুলো লিখে দিয়েছি। এর দাগে দেখো কি আছে, বাক্যগুলি পড়ো, যে শব্দগুলির তলায় দাগ আছে সেগুলি অন্য শব্দ দিয়ে প্রকাশ করো। যেমন ক নাম্বারটা আছে দেখো, শরীর সুস্থ রাখা দরকার, তাহলে এখানে কি লিখবে?
শরীর নিরোগ রাখা দরকার, মানে শরীর যেন ভালো থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। খ নাম্বারটা আছে রাস্তা চিনে রাখো, তাহলে এটাকে তোমরা লিখবে পথ চিনে রাখো। তাহলে দুয়ের দাগের বাক্যগুলো নতুন করে এইভাবে লিখতে হবে, এই যে তলায় দাগ দেওয়া শব্দগুলো আছে সেই শব্দগুলোকে উঠিয়ে সেই শব্দটার একই অর্থযুক্ত আর একটা নতুন শব্দ লিখতে হবে। যেমন আমি দুইয়ের দাগেরটা লিখেছি রাস্তা চিনে রাখো, এটাকে ওই তলায় দাগ দেওয়া শব্দটা সরিয়ে লিখতে হবে পথ চিনে রাখো। রাস্তা মানেও কিন্তু পথ, আবার পথ বলতেও বোঝায় রাস্তা। তাহলে রাস্তাটা তুলে দিয়েছি, নতুন শব্দ লিখেছি পথ, কিন্তু বাক্যটার মানেটা একই থাকলো। এইভাবেই কিন্তু এগুলো পূরণ করতে হবে। তাহলে খ নাম্বারটা এভাবে লিখবে পথ চিনে রাখো, গ নাম্বারটা এভাবে লিখবে একটা আস্তর জায়গায় লিখবে গোটা, তাহলে লিখবে একটা গোটা কাতলা। তারপরে লিখবে আলু খুব সস্তা, এটার পরিবর্তে লিখবে আলু খুব কম দাম, যাবার ব্যবস্থা করো, আর এটা লিখবে যাবার বন্দোবস্ত করো। বন্দোবস্ত, ব দন্তান্বয় দয়কার বন্দ, ব দন্তাশয় বস্ত, বন্দোবস্ত মানেও কিন্তু ব্যবস্থা, বন্দ। তাহলে গ নাম্বারটা এভাবে লিখবে যাবার বন্দোবস্ত করো।
তারপরে দেখো তিনের দাগে আছে যে শস্যগুলি মাটির তলায় হয় তাদের নিচে দাগ দাও, মানে যেই ফসলগুলো মাটির তলায় হয় সেগুলোর দাগ দিতে বলেছে। এখান থেকে যে আলু, আলু কিন্তু মাটির নিচে হয়, ধান হয় মাটির নিচে? ধান তো হয় না মাটির নিচে, তাহলে ধানে দাগ দেবে না। ওল কচু এটাও মাটির নিচে হয়।
কচু মাটির নিচে হয়, গম কিন্তু মাটির নিচে হয় না, তাই গমের তলায় দাগ দেবে না। গাজর মাটির তলায় হয়, তাহলে এটাতে দাগ দেবে। মূলা মাটির তলায় হয়, দাগ দেবে। লাউ কিন্তু মাটির তলায় হয় না, বরবটিও মাটির তলায় হয় না। তাহলে তিনের দাগে যে শস্যগুলি মাটির তলায় হয় তাদের দাগ দাও। কি কি লিখতে হবে? আলু, ওল, কচু, গাজর, মূলা ইত্যাদি মাটির তলায় হয়, তাই এগুলোর নিচে দাগ দিয়েছি। এবার চারের দাগের প্রশ্নগুলো চলো উত্তর লিখে দিই।
চারের দাগে দেখো আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক নাম্বার প্রশ্ন আছে, বসন্তর দোকানে কে যাবে, সেখান থেকে কি কি আনতে হবে? উত্তরটা তোমরা লিখবে, বসন্তের দোকানে শ্রীশ যাবে, সেখান থেকে খাস্তা কচুরি আর কিছু পেস্তা বাদাম আনতে হবে। পরের দাগে দেখো আছে, বস্তা থেকে কটা আলু আনতে হবে? উত্তরটা এভাবে লিখবে, বস্তা থেকে 30টা আলু আনতে হবে। তারপরেরটা দেখো, রাস্তায় রেঁধে খাওয়ার জন্য কি কি নিতে হবে? রাস্তায় রেঁধে খাওয়ার জন্য সঙ্গে নিতে হবে কড়া, খুন্তি আর একটা জলের পাত্র। তাহলে রাস্তায় রেঁধে খাওয়ার জন্য কি কি নিতে হবে? কড়া, খুন্তি আর একটা জলের পাত্র। পরের দাগেরটা দেখো আছে, কেন আস্তে চলার কথা বলা হয়েছে?
উত্তরটা তোমরা এভাবে লিখবে, কারণ আস্তে আস্তে না গেলে ক্লান্ত হয়ে পড়বে, তাই আস্তে চলার কথা বলা হয়েছে।
পরে দেখো তোমাদের বইয়ে যে প্রশ্নগুলো দেওয়া ছিল সেই প্রশ্নের উত্তরগুলো ছাড়াও আমি কিছু প্রশ্ন উত্তর আলোচনা করেছি, সেগুলোও কিন্তু পরীক্ষায় আসতে পারে। চলো সেগুলো ভালো করে পড়ে নিই। এবার আলুর দাম কেমন? তাহলে উত্তরটা কি লিখবে? এবার আলু খুব সস্তা। অথবা তোমাদের প্রশ্নটা একটু ঘুরিয়েও দিতে পারে, এবার কোন সবজি খুব সস্তা? তাহলে উত্তর কি লিখবে? এবার আলু খুব সস্তা। পরেরটা দেখো, বাজার থেকে কি আনতে বলা হয়েছে? উত্তরটা তোমরা এভাবে লিখবে, বাজার থেকে একটা আস্ত কাতলা মাছ আনতে বলা হয়েছে। তারপরের প্রশ্নটা দেখো, শ্রীশকে কার দোকানে যেতে বলা হয়েছে? উত্তরটা লিখবে, শ্রীশকে বসন্তের দোকানে যেতে বলা হয়েছে। তাহলে শ্রীশকে কার দোকানে যেতে বলা হয়েছে? শ্রীশকে বসন্তর দোকানে যেতে বলা হয়েছে। পরেরটা, আলু না পাওয়া গেলে কি আনতে বলা হয়েছে? আলু না পাওয়া গেলে ওল আনতে বলা হয়েছে। পরেরটা, দোকান থেকে কি কি আনতে বলা হয়েছে? দোকান থেকে খাস্তা কচুরি আর কিছু পেস্তা বাদাম আনতে বলা হয়েছে।
পরে দেখো অর্থ লেখো।
একান্ত, একান্ত মানে কি? নিতান্ত। ক্লান্ত মানে কি? অবসন্ন। যেটাকে বাড়ির ভাষায় অনেকেই বলো না যে ইস এত কাজ করে একদম কাহিল হয়ে গেছি, এতখানি লেখে কাহিল হয়ে গেছি। তাহলে ভালো বাংলায় ক্লান্ত অর্থ হচ্ছে অবসন্ন, আর বাড়ির ভাষায় ক্লান্ত মানে হলো কাহিল হয়ে যাওয়া। তাহলে তোমরা পরীক্ষায় কিন্তু কাহিল হয়ে যাওয়াটা লিখবে না, ওটা লিখবে ক্লান্ত। যদি পরীক্ষায় আসে অর্থ লেখো ক্লান্ত, তাহলে তোমরা লিখবে অবসন্ন। গুনতি করে মানে গণনা করে, আস্ত মানে গোটা, সুস্থ নিরোগ, খাস্তা মুচমুচে। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই মন দিয়ে লেখাপড়া করো, খেলাধুলাও করো, তবে লেখাপড়াটাও কিন্তু করতে হবে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। তোমাদের সকলের সফলতা কামনা করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।